রয়েছে আমরা পুরাতন ফার্নিচার মার্কেটে, এবং যারা আপনারা পুরাতন ফার্নিচার কিনতে যাচ্ছেন, বাসাবাড়ির ফার্নিচার স্পেশালি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। মিরপুর 14 নাম্বার কচুক্ষেত বাজারের পাশে ভাই ভাই মার্কেটের দ্বিতীয় তলায় এই ফার্নিচার মার্কেটটা পাওয়া যায়, যেখানে আসলে আপনারা সেগুন কাঠের পুরাতন ফার্নিচার পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে এখানে ফার্নিচার রয়েছে সেগুন কাঠের, যারা চাচ্ছেন চিটাগাং সেগুনের, তারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা জয় ফার্নিচারে রয়েছে। আজকে আমার সাথে কিন্তু কি জয়নাল সাহেব নাকি জয়নাল শিকদার ভাই রয়েছে।
জয়নাল শিকদার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ ভালো। আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে বলেন তো?
এটা আমার অ্যাড্রেসটা হইলো মিরপুর 14-র পর কচুগাছ বাজার, বাজারের হ্যাঁ 14-র পরে কচুগাছ বাজার, বাজারের পশ্চিম পাশে ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
কচুক্ষেত বাজার, দ্বিতীয় তলা। আচ্ছা, আসলেই পাবে। আপনারা তো মূলত সেগুন কাঠ ছাড়া অন্য কিছু বেচেন না।
আসলেই পাবে, অন্য কোনো কার্ড নাই, না কোনো করই কার্ড নাই, সব এক কিছু নাই, খালি সেগুন।
করই কাঠ আছে নাকি? আকাশমণি? শুধু সেগুন। আচ্ছা, কাঠের গ্যারান্টি থাকবে কতদিন?
কার্ডের গ্যারান্টি দিমু যে কয় বছর তারা ইউ বাঁচবে এই কয় বছর guarantee, life guarantee.
Life time, life time. Okay, ঠিক আছে। আজকে আমরা কিছু ফার্নিচার দেখি আজকে তাদের কাছ থেকে, ইনশাআল্লাহ কম প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ, ফার্স্টে আলমারিটা দেখেন।
ফার্স্টে কি দেখবো? আলমারিটা দেখবো।
হ্যাঁ
সেগুন কাঠ নিজে কথা বলবে আমি সেগুন, because এখানে ফাইবারগুলো দেখলে আপনারা বুঝবেন, ফাইবারের মান দেখলে বুঝবেন এটা সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাসাবাড়ির পুরাতন, আপনারা চাইলে নিতে পারবেন। ভিতরে কি গামারি না সেগুন?
ভিতরে গামারি, সব গামারি।
ভিতরে গামারি, ভিতরে গামারি।
এই দেখেন গামারি দেখতে নেবে, আর মোটাও দেখতে নেবে।
গামারির থিকনেসটা দেখেন, গামারির থিকনেসটা দেখেন, হ্যাঁ কতটা থিকনেস।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা 1 ইঞ্চি আছে।
এই কাঠের থিকনেসটা দেখেন, পাক্কা 1 ইঞ্চি আছে। ওকে, সো এটা নিতে পারবেন।
হ্যাঁ, পাক্কা 1 ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটার দাম চাই 28,000, নিলে একদম 25,000 টাকা।
25,000।
25 একাল রং সং করা কমপ্লিট, একালে কালার কমপ্লিট, তালা তোলা কমপ্লিট, 25,000 টাকা।
আচ্ছা, একদম কালার টালার করে দেবে, 25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকা। ওকে, ওয়ার্ডরোব তো অনেক বড়, হ্যাঁ 6 ফিট।
এরপরে এই যে একটা ওয়ার্ডরোব আছে, অনেক বড়, 6 ফিট। হ্যাঁ,
আচ্ছা, চমৎকার, 6 ফিটের। দেখেন দুইটা পাল্লা, চারটা আছে ডয়ার।
আর ডয়ের
বা এটা বিগ সাইজ যারা চাচ্ছেন, বিগ সাইজের ওয়ার্ডরোব, তাদের জন্য আজকে এই ওয়ার্ডরোবটা, হ্যাঁ বাসাবাড়ির পুরাতন নিতে পারবেন। কত প্রাইস?
এটার দাম চাই 30,000 টাকা, নিলে 25,000 টাকা। এটার ভিতরেও সেগুন,
25,000 টাকা তো ছোটগুলাই হয়, আপনি বড়গুলা 25,000, বড়গুলাও 25,000।
বড়গুলো 25,000 টাকা। এবারে কালে ইটে দিয়ে দিছি আমি।
আচ্ছা, কেউ যদি চিটাগাং সেগুন, ভিতরেও, ভিতরে বাইরে সব সেগুন, নিচে প্লাইবোর্ড ইউজ করা হয়েছে গর্জনের।
আর ভিতরেও চিটাগং সেগুন, ভিতরেও চিটাগং সেগুন, সব সেগুন। এটার তলাটা তামাই চিটাগং সেগুনের, তলাটার কাঠটা তামাই চিটাগং সেগুনের,
আচ্ছা, চিটাগাং সেগুনের না, তলার কাঠটা পর্যন্ত চিটাগাং সেগুন ইউজ করেছে ভিউয়ার্স।
চিটাগং সেগুন।
যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
এই যে দেখেন এককালে তলা দেখাইবে না, তলাটা তামাই চিটাগং সেগুন, তো সেগুলোও সেগুন।
একটু দেখিয়ে দিই, হ্যাঁ এই যে তলার যে কাঠটা আছে, হ্যাঁ ওই যে কাঠটা, ওই কাঠটাও চিটাগাং সেগুনের। ওকে, ঠিক আছে। তাহলে কত দাম?
এটার দাম চাই 30,000, নিলে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, এই পাশে আছে একটা 6 ফিটি শোকেস আছে।
আচ্ছা, তারপরে এই যে একটা শোকেস, 6 ফিটি একটা শোকেস আছে ভিউয়ার্স, নিতে পারবেন আপনারা শোকেসটা।
হ্যাঁ,
দেখেন এই শোকেসে 3টা ডয়ার আছে, 3টা পাল্লা আছে, আবার 4টা খোপ আছে।
আর 3টা পাল্লা আছে।
দেখেন অনেক মালামাল রাখতে পারবেন, অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাই 25,000 টাকা, নিলে 22,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 22,000 টাকা। বাইরে সব সেগুন, ভিতরে গামারি, বার্মাটিক সেগুন, এককার গ্যারান্টি।
22,000 টাকা। একালে বার্মাটিক সেগুন, এটা একালে গ্যারান্টি, এটা কোনো জায়গায় একটু ডিবি টাইপের রিটার্ন লই আমো এটা।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর ফাইবারের মাল।
হ্যাঁ, এরপর এই যে একটা 6 ফুটি খাট আছে, আকাশে এই যে দেখতে গেলাম 6 ফুটি খাট।
ওকে ঠিক আছে, তারপরে 6 ফিট। আচ্ছা, 6 ফিটই খাট, চমৎকার একটা খাট রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যারা নিতে যাচ্ছেন এই খাটটা নিতে পারবেন।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
এটার দাম চাই 22,000, 6 ফিট বাই 7 ফিট।
দাম চাচ্ছেন 22,000। কত?
22,000, নিলে 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, 20,000।
আচ্ছা, 20,000 টাকায় নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট এই খাটটা। তারপরে এই সাইডে দেখি চমৎকার আরো একটি খাট রয়েছে, দেখতে পাচ্ছেন, ফুল বক্স খাট।
এই পাশে আর একটা 6 ফিট খাট আছে, এটা হলো ফুল বক্স। হ্যাঁ,
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet. Price কত পড়বে?
প্রাইস দাম, এটার দাম চাই 28,000, নিলে 25,000 টাকা।
28,000 টাকা, নিলে 25,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 25,000 টাকা। এই পাশে আর একটা সুকেজ আছে, ঘর সিস্টেম।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, ঘর সিস্টেম আর একটা সুকেজ আছে, নিচে দুইটা ডয়ার, দুই সাইডে দুই পাল্লা।
হ্যাঁ, ডয়ের দুই পাশে দুইটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, চাল সিস্টেম।
আচ্ছা, চাল সিস্টেম আবার, ওয়াও, খুবই সুন্দর। এই শোকেসটা নিতে পারবেন কত হইলে?
এই শোকেসটার দাম চাই 25,000, নিলে 22,000 টাকা।
22,000 টাকা। এই যে টোন করা আছে, হ্যাঁ, এখানে যা দেখছেন মাল সব কিন্তু সেগুনের মাল এবং অরিজিনাল চিটাগাং সেগুনের মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ। এই পাশে আর একটা ওয়ার্ডরোব আছে, চারটে ডয়ের একটা পাল্লা,
এই যে স্ট্যান্ডার্ড সাইজ যে হচ্ছে গিয়ে যে ওয়াইড্রোব আছে, এটা পেয়ে যাবেন, 4টা ডয়ের একটা পাল্লা।
একটা পাল্লা।
আচ্ছা, কত এটা প্রাইস?
এটার দাম চাই 22,000 টাকা, নিলে 20,000 টাকা।
আচ্ছা, দাম হচ্ছে 22,000, নিলে 20,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, 20,000, রং সং কমপ্লিট।
আচ্ছা, রং টং কমপ্লিট করে দিবে।
হ্যাঁ, এই পাশে আর একটা সোফা আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা সোফা আছে একটা চমৎকার, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা টি টেবিল, ফোম সোম সবই আছে।
আচ্ছা জি, এটা কি 2 2 1?
2 2 1,
2 2 1, চমৎকার দেখতে পাচ্ছেন। এবং ফোম আছে, কভার আছে, টি টেবিলও আছে, সব সহ।
ফোম আছে, ফোম আছে, টি টেবিল আছে, সবই আছে, টি টেবিলও আছে, সব সহ।
সব সহ এটার দাম কত?
এটার দাম চাই 25,000 টাকা, নিলে 22,000 টাকা।
আচ্ছা, দাম 25,000 টাকা, নিলে 22,000 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এককালে কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট। তারপরে
হ্যাঁ, এই পাশে আরেকটা ওয়ার্ডরোব আছে সেগুন কাঠের, তিনটে টয়ের, চারটে টয়ের, একটা পাল্লা, একটা পাল্লা।
আচ্ছা, 4টা ডয়ের একটা পাল্লা, চমৎকার একটা ওয়াইড্রোব রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা তালা লাগবে, তালা লাগাই দিবেন?
হ্যাঁ, তালাটা নতুন লাগাই দেবো।
আচ্ছা, নতুন লাগাই দিবে তালা, অসুবিধা নাই, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
কত কত দাম?
এটার দাম চাই 20,000, নিলে 18,000 টাকা।
18,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আছে, আর নিচে আর একটা আছে, খাটটা 5 ফিট, 5 feet by 7 feet.
নিচের একটা আছে, খাট আছে একটা, খাটটা দেখি কত? 5 feet, 5 feet by 7 feet. কত প্রাইস পড়বে?
এটার দাম চাই 16,000 টাকা, নিলে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, আর একটা ওয়ার্ডরোব আছে,
তারপরে পিছনে একটা আছে ওয়াইড্রোব আছে, দেখেন একটা চমৎকার একটা ওয়াইড্রোব আছে, খুবই সুন্দর। 4টা ডয়ার, একটা হচ্ছে গিয়ে পাল্লা পেয়ে যাবেন।
পাল্লা।
কত প্রাইস?
এটার দাম চাই 14,000 টাকা, নিলে একদম 13,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
13,000 টাকায় নিতে পারবেন। ওই যে দেখেন ফুল বক্সের হাইসা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, তাইলে যে ফার্নিচারগুলো দেখলাম এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন জয় ফার্নিচারে।
হ্যাঁ হ্যাঁ,
আর জয় ফার্নিচার দীর্ঘ বহুত বছর ধরে ব্যবসা করতেছে। আর কাঠের আবার গ্যারান্টি বলেন কতদিন?
গ্যারান্টি আছে, এটা life guarantee, life guarantee.
কতদিন? Life guarantee. যে কোনো প্রবলেম ওনাকে ফোন করবেন, রিটার্ন নিয়ে আসবে।
Problem হইলে আমরা রিটার্ন আনবো এটা। হ্যাঁ,
ওকে, আপনাদের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের অ্যাডভার্টাইজ হলো কচুকাত বাজারের পশ্চিম পাশে ভাই ভাই সুপার মার্কেট, দোতলায়।
আচ্ছা আচ্ছা, সো এই অ্যাড্রেসে চলে আসলে কিন্তু ওনাদের কাছে আপনারা ফার্নিচার নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।